চলো আজ কোনো ইমোশন নয়, আজ বরং একটা দায়িত্ব নেওয়া যাক। আজকের ভিডিওটি সেই সমস্ত মানুষদের সেন্ড করো যারা তোমার জীবনে আসাতে তোমার জীবনটা অনেক বেশি সুন্দর হয়েছে। এই ভিডিওটি সেই সমস্ত মানুষদের সাথে শেয়ার করো যে তোমার সঙ্গ ঠিক সেই সময় দিয়েছে যখন তোমার পাশে কেউ ছিল না, তুমি একদম একা ছিলে। যে মানুষটা তোমার না বলা কথা, তোমার ভেতরে জমে থাকা হাজারো দুঃখকে অবলীলায় বুঝে গেছে, তোমার বলার অপেক্ষায় থাকেনি। সেই মানুষটা যদি তোমার থেকে দূরে থাকে, তুমি এটা ঠিক জানো যে আর কেউ থাকুক আর নাই বা থাকুক, জীবনে যত সময় আসুক না কেন, যত খারাপ সময় আসুক না কেন, এই মানুষটা ঠিক একদিন আমার পাশে চলে আসবে। সে হয়তো আমার ভালো সময় থাকবে না, বাট খারাপ সময়ে সে অবশ্যই আমার মনোবল যোগাবে। আমরা অনেক কাজই করি, অনেক কিছুই করি, কিন্তু এই মানুষগুলোকে না কখনোই মুখে বলতে পারি না। এই মানুষগুলো কতটা বেশি স্পেশাল আমাদের কাছে সেটা তাদের কখনোই জানাতে পারি না। তো চলো এই ভিডিওটি সেই সমস্ত মানুষদেরকে শেয়ার করে দাও যে তোমার পাশে সব সময় ছিল, সব সময় আছে এবং সব সময় থাকবে। সে তোমার বন্ধু হতে পারে, তোমার বান্ধবী হতে পারে, তোমার দাদা হতে পারে, কিংবা তোমার পরিবারের কোনো সদস্য হতে পারে। Thank you so much আমার জীবনে আসার জন্য, আমাকে বোঝার জন্য, আর আমার জীবনের একটা সুন্দর পার্ট হওয়ার জন্য। হয়তো আমি কখনো মুখে বলতে পারিনি তোমায়, কিন্তু তুমি আমার জীবনের একটা স্পেশাল মানুষ।